বাজান বদরের নামে একটা গজল লেখেন। তা আমি কি বদরের নামে কি লিখতাম? আপনি জীবনে এত গজল লেখলেন, বদর লিখতে পারবেন না। পরে আমি কলম দিয়ে ওর গাড়ির মধ্যে লেখলাম, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি।
সুবহানাল্লাহ।
কারবারটা কি আপনি খেয়াল করতেছেন? 82টা বা 84টা যুদ্ধ হয়েছে, প্রথম যুদ্ধের সেনাপতি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ময়দানটা হলো বদরের ময়দান। তোমরা নিতে পারি নাই মনে হয়। আচ্ছা, এবার গেলে মনে করবো। হাসি মুখে শহীদ হলেন, হাসি মুখে শহীদ হলেন 14 জন সাহাবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী। নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি। মারহাবা কয় না। ওই বদরের দিন এই বছর রোজায় আমি রওজা মোবারকের সামনে বেলা 3টা বাজে আমি ওখানে আছি। পরের দিনই ফ্লাইট। সুন্নিরা তো আশায় থাকবে যে আশিক সাহেব যেহেতু রওজা মোবারকে গেছে, একটা নাচ শরীফ বলে তো আসার কথা। যা গজল করলে যদি হাদিয়া পাওয়া যায় তো গজল অনেকগুলা কমে যা করে কোথায়, ঠিক নেই?
যে ইনশাল্লাহ চলবে, যে চলবে।
পরে আমার হঠাৎ করে অনেকগুলো আশেখ রসুলের কথা মনে হয়েছে, তার মধ্যে সম্রাট শাহজাহানের কথাও মনে হয়েছে। দিল্লি আল্লাহ যদি ইন্ডিয়ায় নেয়, ইন্ডিয়া যাইতে পারবো কিনা? ইন্ডিয়ার বর্তমান বান্দরটা যা শুরু করছে, মুসলমানদেরকে খুব কষ্ট দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে খুব কষ্ট দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে যে কত কষ্ট হচ্ছে। মায়ানমার যেরকম কষ্ট দিল গত 2-3-4 বছর আগে বা 5-7 বছর আগে, এখন ইন্ডিয়ার ভাই বোনদেরকে সেই কষ্ট এই ইন্ডিয়ার বর্তমান এই চা বেচন না, কি চা বেচন না কি এই যে এই মোদি আর মোদি, হ্যাঁ এই চা বেচন না, এতে কিন্তু রেলগাড়িতে চা বেচছে। আচ্ছা, তাই সে মানুষের মর্যাদা কি বুঝবে? যেটা সত্য কথা, সে তো চা বেচন না মানুষ, সে আজকে মুসলমানদেরকে অনেক কষ্ট দিচ্ছে।
যে
অথচ এই মুসলমান একটানা 600 বছর সারা পৃথিবীর আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ড, আরব, সুইজারল্যান্ড, ইতালি, ফ্রান্স সহ জাপান, জার্মান সহ মুসলমানদেরকে খাজনা দিতে হয়েছিল। মুসলমানদেরকে খাজনা দেওয়া ছাড়া তারা পৃথিবীতে বসবাস করতে পারে নাই।
যে
কেন আজকে প্রায় 300 কোটি মুসলমান, আজকে বিজয় আসতেছে না কেন? অথচ 313 জনে বিজয় নিয়ে আসছে। কলিজাটা কত বড়! বদরের যুদ্ধের ময়দানে প্রথম যুদ্ধ ইসলামে, ডাল নাই, তলোয়ার নাই, ঘোড়া নাই, উট নাই, গাধা নাই। সাহাবীরা যা কাঁদতেছে, নবী গো যদি তলোয়ার থাকতো গো, যদি ডাল থাকতো গো, ওদেরকে একটারও যাইতে দিতাম না। নবীজি কয়, দেহস না পাস কিনা? খুঁজছে এমন যে দেখ কিচ্ছু নাই, কিচ্ছু নাই। শেষ পর্যন্ত কাঁচা খেজুরের ডালা অথবা শুকনা খেজুরের ডালা নিয়ে আসছে। নবীজি সোয়া লাগাই দেন, সোয়া লাগাই দিছে। খেজুরের ডালা লইয়া তিরিং বিরিং করে, কার বাপের কত শক্তি আছে আয় দিই খায়ালাম আজকে খেজুরের ডালা লইয়া। সুবহানাল্লাহ। কিসের ডালা? আর কাফেরদের হাতে কি? তলোয়ার আর ডাল। বাপের নাম বলে দেব। আবু জাহেল বাটপার কয়, কার বাড্ডা দেব? ডাল তলোয়ার দিয়া সাহস করি না, আর মুসলমান পাগল কত প্রকার ও কি কি, এই দি খেজুরের ডালিয়া লেখা আয় দিহি বাপের নাম বলে দেব। তাই আবু জাহেল মোড়া মোড়া কয়েকটার কয় এগুলার উচিত শিক্ষা দিয়া দে। তাই উচিত শিক্ষা দেওয়ার জন্য মোড়া মোড়া গুলারে পাঠাইছে। হুঁ, আর মুসলমান কয় ইয়া রাসূলুল্লাহ, তলোয়ার দিয়া কোপ দিছে খেজুরের ডাইলার মধ্যে। সাহস হইব না কা মুসলমানের? কোপ দিছে তলোয়ার দিয়া খেজুরের ডাইলা, চার পাঁচটা টুকরা হয়ে যাওয়ার কথা খেজুরের ডাইলা, খেজুরের ডাইলার কিছুই হয় নাই, কিন্তু তলোয়ার চার পাঁচটা টুকরা হয়ে গেছে। দৌড় দিয়ে আবু জাহেলের কাছে গেছে, লিডার অবস্থা বেশি সুবিধা না। কি অসুবিধা? খেজুরের ডাইলা লইয়া কয় তিরিং বিরিং করে, আয় দেখি বাপের নাম বলে দেব। ঠিকই তো বাপের নাম, দাদা নানার নাম বলে দিব। কি হয়েছে? খেজুরের ডাইলার মধ্যে কোপ দিছি, খেজুরের ডাইলায় টুকরা হইয়া কত কিছু হইয়া যাওয়ার কথা, কিন্তু খেজুরের ডাইলার কিছুই হয় নাই, তলোয়ার চার পাঁচটা টুকরা হয়ে গেছে। আর আবু জাহেল কয় গো ব্যাক, একটাও থাইস না, কারণ খেজুরের ডাইলার যদি এত পাওয়ার হয়, এগুলা তলোয়ার লইলে 1001টারও মাথা থাকবো না। আমরা সেই জাতি, আমরা সেই জাতি। কিন্তু আজকে সেই জাতিদের এই করুণ পরিণতি কেন? একজন সাহাবী পাবেন না যারা আল্লাহর নামাজ পড়ছে কিন্তু রসুলকে মহব্বত করে নাই। সুবহানাল্লাহ কইবেন না? আজকে আল্লাহর ইবাদতের দাওয়াত আছে কিন্তু প্রিয় নবীর মহব্বতের দাওয়াতটা নাই। কথা বলেন না কেন? আপনি কি চিন্তা করতে পারেন? আপনি কি চিন্তা করতে পারেন? সাহাবীকা মাতা সাহা, কিয়ামত কবে হবে? নবীকে তোর তো সাহস কম না, তুই কিয়ামতের কথা জিজ্ঞাস, বুঝি কি?
ওয়ালা সালাতিন, আমার নামাজের পুঁজিও নাই। ওয়ালা সাওমিন, আমার রোজাও বেশি না। তো কিয়ামতের কথা দিয়ে জিজ্ঞাসা। ওয়ালা সাদাকাতিন, আমার দান সদকাও বেশি নেই। তাই কিয়ামতের কথা জিজ্ঞাসা কা? তা আছে কি? তা আছে তো এক দুইটা জিনিস। কি? লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। বুখারীর হাদিস, আমি আল্লাহকে আর আপনি রসুলকে অনেক ভালোবাসি। নবীজিকে ক্বালা আনতা মাআ মান আহবাবতা, তুই যারে ভালোবাসিস না তার সাথেই তোর হাসর নসর হবে, তার সাথেই জান্নাতে থাকবি। সেই মানুষগুলি আজকে আল্লাহর ইবাদত আছে কম বেশি, ইবাদত তো কমে গেছে। অথচ আগের রাজা বাদশারা পর্যন্ত রাত্রেবেলা তাহাজ্জুদ করে আল্লাহর দরবারে কাঁদত, এমনকি বাটপার ফেরাউন পর্যন্ত রাত্রে কাঁদত। তাফসিরে আসছে, এই বান্দরটা কইতো আল্লাহ আমি খোদা না হুদা, এটা পৃথিবীর কেউ না, তুমি তো জানো। হ্যাঁ, ফেরাউনে মানে রাত্রের ইবাদত তো অনেক দাম, অনেক দাম, এইটা ফেরাউনও বুঝায় গেছে। সারাদিন কইতো আমি বড় খোদা বড় খোদা, রাত্রের বেলা যায় তাহাজ্জুদ তার হয় পড়তো না, কিন্তু জানতো যে এই শেষ রাইতে আল্লাহ পৃথিবীর প্রথম আসমানে আসে। সুবহানাল্লাহ। এই জন্য এই বান্দর কইতো আল্লাহ আমি খোদা না হুদা এটা তুমি জানো তো, এই জন্য আমার দুনিয়া অপমান কর, যত গুতান তুমি কবরে গুতাইও। নাউজুবিল্লাহ কর না কা। এরকম মানুষ মুসলমানের মধ্যে আছে না নাই? নামাজের দাওয়াত দিলে কয় হ্যাঁ বেটা তোর নামাজ তুই পড়, ভাই কবর কয় কথা বাড়া ওখানে গুতাইলে দেখবো কেডা। এরকম মানুষ আছে না? আজকে আমাদের কষ্ট হবে না, কষ্ট কি ইহুদি নাসারাদের হবে? নবীজি বলছেন যখন মুসলমানের মুসলমানিত্ব থেকে দূরে চলে যাবে, মুসলমান মুসলমানিত্ব থাকবে না, তখন ইহুদি নাসারা দিয়ে আলেমদেরকে জিজ্ঞেস, ইহুদি নাসারা দিয়ে আল্লাহ আমাদেরকে শায়েস্তা করবে। সেইটাই চলছে। মসজিদ চমৎকার চমৎকার, নবীজি বলছেন চমৎকার চমৎকার মসজিদ, কিন্তু মুসল্লি ওই রকম হেদায়েত পূর্ণ মুসল্লি থাকবে না। নাউজুবিল্লাহ কন। আমাদের ব্যাপারে বলেন, আমরা আলেম সমাজ কি বেজার হয়ে গেছি না? বেজার হবেন না। আমাদেরকে আবার নবীজি ভাগ করে দিয়ে গেছেন যে আলেমরা হবে সবচেয়ে নিকৃষ্ট সমাজ। হ্যাঁ, কোন আলেম? তাখরুজুল ফিতনা, যে আলেমদের কাছ থেকে ফিতনা বাহির হবে। তাখরুজ মানে বাহির হওয়া, ফিতনা মানে ফিতনা। বা তাখরুজুল ফিতনা, যে আলেমদের কাছ থেকে ফিতনা বাহির হবে, এই আলেমরা হইল পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সমাজ। আমাদের মধ্যে থেকে মাশাআল্লাহ কোনো ফিতনা বের হয় না। আমরা পুরান চাউলে বাতে পারে এই দলে আসি। কথা না ঠিক না? আমাদের মধ্যে নতুন কোনো কথা আছে? আমাদের মধ্যে পুরান কথা। মিলাদ শরীফ ছিল, আছে, থাকবে ইনশা। জুলুস ছিল, আছে, থাকবে ইনশা। শবে বরাত ছিল, আছে, থাকবে ইনশা।
আশুরা ছিল, আছে, থাকবে ইনশা। মেরাজুন নবী ছিল, আছে, থাকবে ইনশা। কারণ নতুন চাউল বিবাহের অনুষ্ঠানও আনেন, রাফায়াত মনে হয় নতুন চাউল দিয়ে বিরিয়ানি ফাঁকায় নাই, পুরান চাউলই আছে। কারণ নতুন চাউল আনলে গুলা গলিয়ে যাবো গা, কথা কন না কি লেগা? কারণ পুরান চাউল অন্য জিনিস, পুরান চাউলে ভাতে বাড়ে। তা মিলাদ শরীফ ছিল, আছে, থাকবে। এই যে কথা হইল পুরান, বন্ধ করা কথা হইল নতুন, নতুন কথা কয় না। তাই নতুন চাউল যেমন গলিয়া যায়, এক কথাও গলিয়া গেছে গা। কথা ঠিক নিয়ে এগুলা মাথায় রাখবেন। কিছু উদাহরণ দিলে কথা বুঝে আসে আর কি। এই জন্য উদাহরণ, এই বক্তা নিয়ে আসো, আমি আর সামনে যাই না, কারণ আমি আর সামনে, কারণ আমার অনেক দূরের, অনেক দূরের জায়গা। বাবারে, 26 তারিখে ইমানের একটা পরীক্ষা হবে। দেখেন, এমনি তো দেখা যাবে যে আসলে জেহাদ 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 চাই, জেহাদ করে বাঁচতে চাই। দেখা যাইব 26 তারিখে জেহাদ কয়জনে চায়। ওখানে কিন্তু গুলি গোলাগুলি হইব না, গোলাগুলি একবারে দুর্বল ইমানের পরিচয় সেইটা হইব আর কি। নবীজি বলছেন পারলে হাত দিয়া প্রতিহত করো, মুখ দিয়া করো, যদি না পারো অন্তত মনে মনে ঘৃণা করো। এই ঘৃণা করার লেগে যাইবেন আর কি, মনে মনে ঘৃণা করার লেগে যাইবেন যে ইহুদি তোদেরকে আমরা মানি না, তোদের বাটপারি সিটারি আমরা মানি না, আমাদের অস্ত্র নাই কিন্তু আমাদের ইমানে বলে বলিয়ান আমরা। আমরা যদি একবার আমাদের Bangladesh এর শাহজালাল একবার আল্লাহু আকবারের ধ্বনিতে হিন্দুর গৌর গোবিন্দর বিল্ডিং ভেঙে গেছে গা, আমরা হেই জাতি। কথা ঠিক কি না? ওইটা জানানোর জন্য আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমি নিজে থাকবো ইনশাআল্লাহ। সোহরাওয়ার্দী উদ্যানে আমি নিজেও উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আমাদের লক্ষ লক্ষ অলরেডি সরকার চিন্তায় পড়ে গেছে। মারহাবা কন। আমাদের তো হাজার হাজার দরবার, হ্যাঁ, আমাদের ছোট বড় মিল্লা, আমি আর অত বড় হিসাবে গেলাম না, তবে হাজার হাজার দরবার। সরকারকে আমি চ্যালেঞ্জ দিলাম, আগের সরকার হোক পরের সরকার হোক বর্তমান সরকার হোক, আমি চ্যালেঞ্জ দিলাম সুন্নি দুইটা দরবারের মুরিদ ঢাকা রাজধানীর কোন জায়গায় জায়গা দেওয়ার জায়গা নাই। কথা ঠিক বলছে কিনা? হাত তুলে দেখাইতে হবে, হাত তুলে দেখাইতে হবে। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, আশিক রাসূল হযরতুল আল্লাহ মাওলানা হাফেজ ওলিউল্লাহ আশিকি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। জিন্দাবাদ। আমাদের শান্তি লাগতেছে একদিক দিয়া। নবীজি বলেছেন সিরিয়ার নবীজি বলেছেন, অত লম্বা আলোচনা যেতে পারবো না আমি, তবে সাহাবীর নামটা ভুলে গেলাম, দেখি মনে হইলে বলবো। সাহাবী তখন মুসলমান হয় না, মুসলমান হওয়ার আগে তারা 30 জনের একটা কাফেলা, আমার ওয়াজে মনে আছে কিনা জানি না, থাকলে বলবা, 30 জনের একটা কাফেলা তারা নদী ভ্রমণে যাইব। এরকম হয় না, চলো না হারিয়ে যাই, আছে না ওইরকম, চলো না ঘুরে আসি, এরকম ব্যানার ঠানার লাগানো।
জি,
তাই তারা দেখি নামটা মনে হইল কমনে, সাহাবীর নাম, উনি বিশিষ্ট সাহাবী হয়েছিলেন পরে। উনি বললেন যে আমরা 30 জনের একটা কাফেলা নদী ভ্রমণে বের হলাম। তো আগের দিনে তো বাদাম দিয়া, বাদামের কথা মনে আছে নি মুরব্বীদের? হ্যাঁ, ডাকাতিয়া নদী, নদীর নাম কি? মাশাল্লাহ। এই ডাকাতিয়া নদী কোন থানায়?
এই তো সামনে সারা
এই যে সামনে ইজ্জতের
প্রশ্ন, নদীর নাম ডাকাতিয়া, ঠিক নিও? এইরকম নদীতে 30 জনের একটা কাফেলা, সম্ভব তামিমে দাঁড়ি মনে হয়েছে। হাদিসটা মুসলিম শরীফ আসছে, লম্বা হাদিস, খণ্ড খণ্ড ভাবে সম্ভবত বুখারীতে হাদিসটা আসছে। তামিমে দাঁড়ি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আমি তখনও মুসলমান হইনি। তো আমরা 30 জনের যুবক একটা কাফেলা, আমরা নদী ভ্রমণে গেলাম, সাইল্লা নিয়ে গেলাম। 30 দিন একটানা বাদাম লাগে, বাদাম বোঝেন তো, মাঝি পাল তুলে দে, কথা কয় না, বাদামও কয় পালও তো কয় না। তো যাই হোক, 30 জনের একটানা 30 দিন চলছে, নৌকার মধ্যেই পায়খানা পেশাব, নৌকার মধ্যেই পাকছাক, সব কিছু এইটার মধ্যেই নদী চলছে তো চলছে। 30 দিনের মাথায় আমরা একটা চরের মধ্যে যে আমাদের নৌকাটা ঠেকছে, সুবহানাল্লাহ। ঠেকার পরে আমরা ডাল তলোয়ার, দেশীয় অস্ত্র, আগে তো মিজাইল মুজাইল এই গুলি মুলি আসিল না, তো ডাল তলোয়ার আমরা নামছি, নামিয়া আমরা কিছু দূর সামনে গেছি। যাওয়ার পরে দেখতেছি একটা পশু, পশুটার চেহারাটা মানুষের মতো, সুবহানাল্লাহ, চেহারাটা মানুষের মতো, তার শরীরের পশমগুলি শিবপাঞ্জের মতো, আর তার পা চারটা এটা পশুর পায়ের মতো। এইভাবে চার পাঁচটা জিনিস দেখা আমাদের মধ্যে একজনে জিজ্ঞাসা করলো, মানে তা, সুবহানাল্লাহ, তুমি কে? পশুটা উত্তর দিল, আমি অমক। তা তুমি অমক, তুমি কোনো খবর টবর বেশি খবর আমার কাছে নাই। এই রাস্তা দিয়া তোমরা শাহরাস্তির কিনার দিয়া এনায়েতপুর রাস্তা হইয়া মুজাফফরগঞ্জ খানে গে মুজাফফরগঞ্জ হইয়া লালমাইয়ের পরে একটা লোক দেখবা, যে লোকটা একটা ঘরের মধ্যে বন্দি আছে, তার পা হাতগুলি শিকল দিয়া বান্ধা, তার কাছে অনেকগুলি খবর আছে।
তারা 30 জন গেছে সাহস কইরা যায়া একবার দেখা প্রত্যেকের শরীরে কম্পন শুরু হয়েছে। হাদিসটা মুসলিমও আসছে, বুখারীতেও আসছে। কম্পন শুরু হয়েছে, কিন্তু কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করতেছে, মান এমতা, তুমি কে? কয় আনা দাজ্জাল। আনা, আমি দাজ্জাল। তা তুমি কতদিন পরে প্রকাশ হবা? প্রকাশ হব সিরিয়ায় একটা শামদেশে একটা খেজুরের বাগান আছে। ওই খেজুরের বাগানটা এত খেজুর ধরে সারা সিরিয়া এই খেজুরের বাগানটার খেজুর নিজেরা খায় এবং অন্য দেশে রপ্তানি করে, এত খেজুর হয়। এই খেজুরের বাগানটা যেই দিন শেষ হয়ে যাবে, খেজুর আর ধরবে না, খেজুর গাছগুলি মারা যাবে, ওই দিন আমি দাজ্জাল প্রকাশ হব। নাউজুবিল্লাহ বলেন। সেই খেজুরের বাগান কিন্তু শেষ হওয়ার পথে। সেই যেই খেজুরের গাছ পুরা শেষ হওয়ার পরে আমি দাজ্জাল আত্মপ্রকাশ করব, সেই খেজুরের বাগান কিন্তু শেষ হওয়ার পথে। আল্লাহ নবী লূত আলাইহিস সালামের ছেলে মেয়ে, তার মেয়ের নামটাও ভুলে গেলাম, তার মেয়ের নামে একটা কুয়া আছে, যেই জায়গায় মেয়েটা জ্বর হয়েছিল, তার স্ত্রী তো কাফের হয়ে গেছিল, মেয়েটার জ্বর হয়েছিল, তো যেই জায়গায় জ্বর হয়েছিল জ্বরের অবস্থা ওখানেই ইন্তেকাল করেছেন, ওনার নামে একটা কুয়া হয়েছে। দাজ্জাল বলল, ওই কুয়াটা যেই দিন পানি থাকবে না, শুকায়া যাবে, ওই দিন আমি আত্মপ্রকাশ করব। সেই কুয়ার পানিও প্রায় শেষের দিকে। তাহলে দাজ্জাল আসতে আর বেশি দেরি নাই। তা দাজ্জাল আসলেই ইমাম মেহেদী আসবে। সুবহানাল্লাহ কয় না। আরেকটা হলো নীল নদের, নদীটার নাম ভুলে গেলাম, অমক নদী, ওই নদীটার পানি যখন শুকিয়ে যাবে, যেই নদীর মাছ অনেক সুস্বাদু, ওই নদীর পানিও কিন্তু শুকানোর কাছাকাছি। যৎসামান্য পানি আসলে এই ইসরায়েলিরা মেশিন দিয়ে পানিগুলি তাদের এলাকায় নিয়ে যায়, তাদের যত দরকার। এটা খুব মিষ্টি পানি, এই নদীটার পানি, এই পানিগুলি তারা নিয়ে যায়, যতটুকু বাঁচে ততটুকু আর তারা নেয় না, কিন্তু মাঠের মধ্যে ফালায়া দেয়, মুসলমানদেরকে খেতে দেয় না। নাউজুবিল্লাহ বলবেন না? তাতে বোঝা যায় ইমাম মেহেদী আসতে আর বেশি বাকি নাই। সেই ইমাম মেহেদী আসবে কিন্তু আমার নবীজির পরিচয়ে, আমার হাবিবের মানে নবীজির পরিচয়, মানে নবী হয়ে না, ওলি আল্লাহ হয়েই আসবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে তার মিল থাকবে। সুবহানাল্লাহ বলেন।
বাবা জানরা আমার, আমি বড় আশ্চর্য হয়ে যাই যে 313 জন ইমানদার 1000 কাফেরদেরকে হারাইয়া বিজয় ছিনিয়ে নিয়ে আসলো খেজুরের ডাইলা দিয়া। 1000 মুসলমান, 1000 মুসলমান 10,000 কাফেরকে হারায়া বিজয় ছিনিয়ে নিয়ে আসলো। 10,000 মুসলমান 1 লক্ষ কাফেরকে হারায়া বিজয় ছিনিয়ে নিয়ে আসলো। আজকে প্রায় 300 কোটি মুসলমান, বিজয় আসতেছে না। কারণ কি? মুসলমানের মধ্যে বেয়াদবি ঢুকে গেছে। কবি নজরুল শিক্ষা দিয়ে গেছে গজলের মধ্যে, সেই ফুল নিয়ে কাড়াকাড়ি, চাঁদ সূরজ গ্রহ তারা, ফকির বাদশাহ দরবেশ চাহে পড়তে গলার মালা। বলো ফকির বাদশাহ দরবেশ চাহে পড়তে গলার। কবি নজরুল লেখলেন আমার নবীকে ফুল বলে যে এই ফুল নিয়ে কাড়াকাড়ি চাঁদ সূরজ গ্রহ তারা, আমার দুনিয়ার রাজা বাদশারাও এই ফুল নিয়ে কাড়াকাড়ি করেছেন। তার মধ্যে সম্রাট শাহজাহানও একজন, বাদশাহ আলমগীর আর একজন। এদের কথা মনে হয়ে রমজানের 17 তারিখে এই হুজুরকে নিয়ে আসো রেফাত, আমি অসুস্থ মানুষটা, আমি আর দেরি করি না, জোনায়েদ বাবারে নিয়ে আসো, আর নাহলে জালালি বাবারে নিয়ে আসো। পরে আমি একটা গজল লিখছি, আপনারা সকলে কইতে হইব, নবীদের নবী আমাদের নবী। তুমি তো উপস্থিত ছিলা, গজলটা যখন আমি লিখি এই ছেলেটা উপস্থিত ছিল আমার সাথে, ও আমরা গেছিল, আর বাবা মা সহ ওর স্ত্রী সহ ওর বাচ্চা, ওরা 5 জন গেছে আমরা, আলহামদুলিল্লাহ। আমি যখন লিখি গজলটা, আবার লেখছিও অগৌফুর মহব্বত করে, কয় গজলে যদি আমাকে নাম ঢুকান হয়, কয় আমি দেবো 1 লাখ, সংসদকে আমি দেবো 1 লাখ। কারণ আম পাকা দরকার, আম পাকা দরকার, খেরের মধ্যে পাকুক আর সালার মধ্যে পাকুক, পাকলি হয়েছে। মাদ্রাসার কাজের দরকার। তা আমি যদি গজলে ওর নাম ঢুকে আমার অসুবিধাটা কি? মাদ্রাসার টাকা আইব, মাদ্রাসার কাম হইব, ঠিক কি না? গত শুক্রবার 50,000 দিয়ে আসছে, এই যে গত শুক্রবার, এই শুক্রবার আর কি। আর একজনে 20 দিয়া গেছে, আর সুজনে 25 পাঠাইছে। তিনজনে কয় আমাকে নাম দিলে আমরা টাহা দিব মাদ্রাসা। আমি কি জাগা টাহার দরকার মাদ্রাসা, মারা বাবা। পরে আমি লেখলাম, সকলে বলতে হবে, গত রমজানের 17 তারিখে আমি মদিনা শরীফে ছিলাম। নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে জাহানের সবই। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। মারহাবা কয় না। নবীজি যখন উহুদের দান্দা মোবারক শহীদ হয়ে গেল, দুইটা মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল। উহুদ পাহাড় দেখে বলছেন, যারা উমরায় যাবেন, হজে যাবেন, দেখে আসবেন, যায় দেখে আসবেন, এখন পর্যন্ত পাহাড়টা ওইভাবে ফাটা আছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সৌদি আরবের মানুষ আপনাকে চিনে নাই, কিন্তু আমি উহুদ পাহাড় আপনাদের চিনি। আমি ফেটে যাচ্ছি, আপনি আমার মধ্যে ঢুকে পড়ুন। নবীর ওই কথাটা আমি লিখছি, নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, সবাই পাহাড় গেল ফেটে পাইতে নবী, সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে। মারহাবা। আজকে যেই পাহাড়কে জাবালে নূর বলা হয়, মানে জাবাল মানে পাহাড়, নূর মানে নূরের পাহাড়। এই পাহাড়ের নাম নূরের পাহাড় ছিল না, এই পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। আমার করছেন মাশাআল্লাহ, এই পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। আমার নূরের নবী যতদিন এই কোরআন নাজিলের পাহাড়ে যায় নাই, ততদিন এই পাহাড়ের নাম মক্কা মদিনার মুফতিরা বলছে এটা হেরা পাহাড়। নবী যেই দিন এই পাহাড়ে গেলেন, একটানা 40 দিন 40 রাত কম বেশি হবে। মা খাদিজা খানা নিয়ে গেলেন, রিক্সা ছিল না, ভ্যান ছিল না, অটো ছিল না, কিচ্ছু ছিল না। মা হেঁটে হেঁটে খানা পাকায়া নবীর জন্য সেই উপরে একবারে পাহাড়ের চূড়ায় উঠে নবীজিকে খানা দিয়ে আসতেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই পাহাড় যখন নবীজি গেলেন, মক্কা মদিনার মুফতিরা আর হেরা পাহাড় বলবো না, এখন থেকে নূরের পাহাড় বলবো। Bangladesh এর কোনো মুফতি ফতুয়া দেয় নাই, মক্কা মদিনার মুফতিরা ফতুয়া দিছে, এখন আর হেরা পাহাড় না, এখন নূরের পাহাড়। কেন? জাবালে, এই যে ওই কথাটি আমি লিখছি এই তো রোজার 17 তারিখে। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। আম্মা জান খেতাশিলিতে শেষ হয়ে হারায় ফেললেন, পুরানো ওটা আমি গজল লেখলাম আর কি। পায় না। নবীজি হঠাৎ করে হুজুর মোবারকে ঢুকছে, চেহারা মোবারকের আলোতে পুরা ঘর আলোকিত হয়ে গেল। সুই খুঁজে পায় জড়ায় ধরে রাখায়, আমি কার সাথে সংসার করছি? এই জন্য জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর।
আর ভেঙ্গে কিছু কইলাম না। না খাদিজা নবীকে কি চিনা, আমরা কি চিনলাম? এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি। সবাই জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে সে পেয়েছে। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। সুবহানাল্লাহ। যেদিন নবী পর্দা করলেন, রওজা মোবারকে গেলেন, আম্মা জান আয়েশা বলতেছেন, খানার এত অভাব ছিল আমাদের 9টা ঘরে বা 11টা ঘরে, যে যদি তৈল থাকতো কুফি জ্বালানোর জন্য, যে আমরা রাতের অন্ধকারে কুফি জ্বালাবো, যদি আমাদের ঘরে তৈল থাকতো আমরা তৈল কুফি জ্বালাইতাম না, আমরা পানি হিসাবে তৈলগুলি খেয়ে ফেলতাম। তারপরও ঘোষণা করছি, আর কিছু দরকার নেই ওদের, শুধু রসুলকে চাই।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। আমি হাত উঠে, আপনার হাত উঠে আল্লাহ রসুলের দেখাই দিবেন। তাই তো আমি উঠে উঠাইবেন। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর দাওয়াত কে।